তার নাম কিম নামজুন। তিনি জিনের মতো ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম নন, তিনি সুগার মতো স্যাভেজ নন, তিনি জেহোপের মতো সানশাইন নন, তিনি জিমিনের মতো মিষ্টি নন, তিনি ভিয়ের মতো শিশুসুলভ নন, তিনি জাংকুকের মতো এত অ্যাস্থেটিক নন, কিন্তু তিনি কিম নামজুন, বিটিএস এর লিডার, সেই গ্রুপ যা বিশ্বব্যাপী কোটি কোটি মানুষদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তার I Q one thousand forty eight. তিনি গণিতে একজন জিনিয়াস। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দেশের শীর্ষ ওয়ান পার্সেন্টে স্থান পেয়েছেন। কোরিয়ার টপ ওয়ান পার্সেন্ট বুদ্ধিমান মানুষের তালিকায় আছেন। তিনি কোরিয়ার সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম স্থান অর্জনকারী। Test of English for International Communication এর score ninety thousand plus. Electronic ইঞ্জিনিয়ারের স্নাতক। শুধুমাত্র ফ্রেন্ডস সিরিজ দেখেই ইংরেজি শিখেছেন। তিনি ভাষায় কোরিয়ান, ইংরেজি এবং জাপানিজে দক্ষ। তিনি জাতিসংঘে বক্তৃতা দিয়েছেন, যা সবার যোগ্যতায় থাকে না। কোরিয়ান মিউজিক কপিরাইট অ্যাসোসিয়েশন এর সদস্য, যার একশো ষাটটি ক্রেডিট আছে। আইস কোচিং জানেন। তিনি সি ফুড এবং সিগারেট ঘৃণা করেন এবং আলোতে ঘুমাতে পারেন। তিনি র্যাপ করতে পারেন, গান গাইতে পারেন এবং নাচতে পারেন। একজন গীতিকার, প্রযোজক, সুরকার, কবি, একজন বহুভাষাবিদ, একজন দাতা ও সমাজসেবী। বই পড়ার ভীষণ শখ, প্রকৃত প্রেমিক, ফ্যাশনের আইকন। তিনি একটি জীবন্ত শিল্পকর্ম। সর্বশেষ তার হাসি, বিশেষ করে ডিম্পল স্মাইল, সবার সেরা। কিম নামজুন, কেপপ ওয়ার্ল্ডের সেরা নেতা।
নতুন বছরে আরএম অপ্পার আর্মিদের উদ্দেশ্যে বলা মোটিভেশনাল আইজি স্টোরি, যেটি প্রতিটি আর্মিকে অতীত ভুলে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। কিম নামজুন। একটি নতুন বছর শুরু হয় শীতের মাঝামাঝি রাতে, হতে পারে যাতে কিছু জিনিস থেকে যায়। নতুন হতে আপনাকে কিছু পুরানো জিনিস থেকে দূরে থাকতে হবে। শীতের গভীরতম সময় অনুশোচনাহীন ঠান্ডা অতীত মুছে ফেলতে সাহায্য করে। একটি বছরের শেষে শীতের এই বাতাস আমাদের অতীতের বেদনাদায়ক জিনিসগুলি ভুলে যেতে দেয় এবং এটি সাহস যা আমাদের খারাপ স্মৃতির মধ্যে কিছু স্মৃতি সংরক্ষণ করতে সক্ষম করে। শীতের মাঝামাঝি সময় একটি নতুন বছরের সাথে আমি ভাবতে থাকি কোন জিনিসগুলো কেটে ফেলবো, কোনটি ভুলে যাব এবং কোন জিনিসগুলো সংরক্ষণ করব। অর্থাৎ আরএম অপ্পা আমাদের মোটিভেশন হিসেবে বলেছেন, নতুন বছর শুরুর সাথে অতীতের বেদনাদায়ক স্মৃতি মুছে ফেলুন, তবে কিছু খারাপ স্মৃতি সংরক্ষণ করুন যেগুলো থেকে সাহস সংগ্রহ করে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। আরএম অপ্পা তার বলা মোটিভেশনাল কথাগুলো প্রতিটা আর্মিকে নতুন করে বাঁচতে শেখায়। Thanks and a পাটালু RM oppa.
RM বলেছিল, দুঃখী মানুষ বৃষ্টি পছন্দ করে, কারণ তারা একা কাঁদে না। সুলি বলেছিল সে মারা যাওয়ার আগে একজন ভালো মা হতে চায়। বাট জেহোপ বলেছিল, আমাকে কেউ কখনো it's okay মেসেজটাও দেয়নি। মার্ক লি বলেছিল, আমরা বিটিএস না। সুগা বলেছিল, আমি চাই আমার বাবা আমাকে একটু ভালোবাসুক। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছ তাদের এই কথাগুলোর মাঝে কতটা কষ্ট লুকিয়ে আছে?